ইমামতি এবং ইসলামী যে সকল কার্যকলাপ আমরা পরিচালনা করি বা গোটা বিশ্বে প্রচলিত আছে, সে সকল জায়গাতে যারা খেদমতে নিয়োজিত আছেন তারা সম্মানী ওজিফা পারিশ্রমিক দিতে পারবেন কিনা এ বিষয়ে আমি কথা বলেছি। ইসলামী সালতানাত যেখানে আছে, মনে রাখবেন, শরীয়তের কাজ করে পারিশ্রমিক নেওয়া সেটা আজকের দিনে প্রমাণিত না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে প্রমাণিত। কারণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি আপনারা শোনেন, তিনি তো খলিফা হয়ে গেছেন। খলিফা হওয়ার পরও চিন্তা করছেন আমার রুটি রোজগারের কি ব্যবস্থা হবে, আমার পরিবারের খরচ কিভাবে যোগান দেওয়া হবে। তো তিনি আগের মতো কাপড়ের গাঁথুনি মাথায় করে বাজারে যাচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। এখান থেকে হাদিস থেকে শিক্ষা নেন, কাপড়ের গাঁথুনি মাথায় করে হযরত আবু বকর খলিফাতুর রাসূল বাজারে যাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, খলিফাতুর রাসূল, নবীজির খলিফা, মুসলমানদের খলিফা, আপনি যাচ্ছেন কোথায়? বলে, ওমর, অনেক চিন্তা করছি, রাষ্ট্র পরিচালনা করলে আমার বাচ্চাদের মুখে খাবার জুটবে না, আমার স্ত্রী সন্তানরা না খেয়ে থাকতে হবে, তাদের রুটি রোজগারের জন্য বাজারে যাচ্ছি, আগের মতোই ব্যবসা করব, ফাঁকে ফাঁকে রাষ্ট্র পরিচালনা করব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আপনি যদি রাষ্ট্র পরিচালনা আপনি খ্যাত রেখে, আপনি যদি কিছুটা ফাঁক রেখে, গ্যাপ রেখে আপনি যদি ব্যবসা করেন, তাহলে রাষ্ট্রের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে আসুন সাহাবাই কেরামদেরকে নিয়ে বসি। সাহাবাই কেরামদের এজমা হয়েছে, আমিরুল মুমিনিন, খলিফাতুর রসুল, খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক ব্যবসা করতে পারবেন না, রাষ্ট্রীয় কাজে নিয়োজিত থাকবেন, তার পরিবারের যত খরচ আছে সব খরচ রাষ্ট্র কর্তৃক বহন করা হবে। তাহলে এটা কি প্রমাণিত না? এভাবে যারা নাকি যাকাত আদায় করেন, যাকাতের টাকা যারা উঠান, ওদেরকে পারিশ্রমিক দেওয়া হয় যাকাতের ওই ফান্ড থেকে। এটা কোরআন দ্বারা স্বীকৃত, প্রমাণিত। আসুন আরেকটা বিষয় আপনাদেরকে টাচ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত জিহাদ করেছেন, জিহাদের ময়দানে গনিমত যা পেয়েছেন, কোরআন স্পষ্ট বলেছে, অখুমুসুহু লিল্লাহি ওয়া রাসূলি, পাঁচের এক অংশ তোমরা আল্লাহর জন্য রাসূলের জন্য রেখে দিবা। আল্লাহ এবং রাসূলের জন্য যেটা রাখবে সেটা আবার হতদরিদ্র, অসহায় সাধারণ মানুষদের মাঝে বিতরণ করা হবে। শুধু তাই নয়, গনিমতের মাল যারা পায় বন্টনের ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুলু মিম্মা গানিমতুম ফিল আরদি হালালান তাইয়্যিবা, গনিমতের মালকে তোমরা হালাল মনে করে, তাইয়্যিব মনে করে ভক্ষণ করো, এটা হালাল। তার মানে হচ্ছে, যে কথা আমি বোঝাতে চাই, শরীয়তের কাজ করবে, দ্বীনের কাজ করবে, দাওয়াতি কাজ করবে, ইমামতি করবে, জুমা পড়াবে, এমনকি যে কোনো সেক্টরে যে যে কাজ করবে, যদি ইসলামী সালতানাত থাকে তাহলে রাষ্ট্র কর্তৃক তাদের খরচ পোষণ দিতে হবে। আর ইসলামী সালতানাত যদি না থাকে তাহলে উম্মার জন্য যারা কাজ করবে উম্মা তাদের প্রয়োজন মেটানোর ব্যবস্থা করবে। এটাই ছিল আমার বিগত জুমার আলোচনার মোদ্দা কথা। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে যারা দাওয়াতি কাজ করেন, দ্বীনের পথে কাজ করেন, ইমামতি করেন, মাদ্রাসায় পড়ান, মুয়াজ্জিনি করেন, তাদেরকে তাদের প্রয়োজনীয় খরচাদি মেটানোর ব্যবস্থাটা উম্মতকে করা খুবই জরুরি। কারণ এই জায়গায় যদি গ্যাপ হয়ে যায় তাহলে উম্মত একটা কঠিন অন্ধকারে নিমজ্জিত হবে। কেমন অন্ধকার? আপনি বিপদে পড়বেন, মাসআলা জানার জন্য লোক খুঁজে পাবেন না, সমস্যায় পড়বেন, সমাধানের লোক খুঁজে পাবেন না। এজন্য এই কাজটাকে আর একটু বেগবান করতে উৎসাহ দেওয়া দরকার, নিরুৎসাহিত নয়, উৎসাহিত করতে হবে। আবার ভাইয়ারা, সেজন্য একটা মানুষ সে যেমন 12 বছর 14 বছর পড়াশোনা করে, একটা মাদ্রাসার ছাত্র 12 বছর 14 বছর 16 বছর পড়াশোনা করে, তার জন্য যদি একরকম চিন্তা ভাবনা, মাদ্রাসায় পড়লে আরেক রকম চিন্তা ভাবনা, এটা চরম পর্যায়ের একটা বৈষম্যতা। এই জন্য আমাদেরকে চিন্তা করতে হবে যাতে করে কোরআনওয়ালারা, দ্বীনের খাদেমরা ভালো থাকে, এরকম চিন্তা আমাদেরকে লালন করতে হবে। নেগলেন্সি আর ইগনোর নয়, অবহেলা আর অবজ্ঞা নয়, বরং ভালোবাসা মহব্বত রাখতে হবে। কারণ এই যুগে রাসূল নাই, নবী নাই, দাওয়াতি কাজ, উম্মতের হেদায়েতের কাজ, উম্মতকে সঠিক পথের দিশা দেওয়ার কাজ ওলামায়ে কেরামে করবেন। এবং আমি মনে করি প্রত্যেকটা আলেমকে অবশ্যই তার স্বকীয়তা বজায় রেখে চলা উচিত, প্রত্যেকটা আলেমকে ভালো কন্ডিশনে চলা উচিত, যাতে করে উম্মতের অন্যান্য সন্তানদেরকে এই ভালো কন্ডিশন দেখে দ্বীনের পথে আরো বেশি ধাবিত করে। কথা বলুন ঠিক কিনা? এটা দরকার। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।